শুভ সন্ধ্যা সবাইকে। আজকে যে রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করব, আমি এই রেসিপিটির নাম জানি না, এটি আমার শাশুড়ির শেখানো। আমি বিয়ের পরে গত ৯ বছরে প্রতি রমজানেই দেখেছি আমার শাশুড়ি প্রায় দিনই ইফতারে এই রেসিপিটি করে থাকে। সে চিড়াকে খুব চমৎকার করে ধুয়ে পরিষ্কার করে নেয় এবং চিড়ার সাথে হচ্ছে নারকেল কোড়ানো, নারকেলটা খুব চমৎকার করে কুড়িয়ে নিয়ে রেখে দেয়। তারপর হচ্ছে কলা নেয়, চিনি নেয় এবং হচ্ছে সামান্য একটু স্বাদ মতো লবণ। এগুলো সব কিছু সুন্দর করে সে রেডি করে চিড়াটা চমৎকার করে ধুয়ে এবং কলাকে ছিলে নিয়ে তারপর এটা একদম সম্পূর্ণ খোসা ছাড়িয়ে ছুরি দিয়ে ছোট ছোট করে পিস করে কাটে এবং হচ্ছে চিড়ার সঙ্গে কিছুটা চিনি এবং স্বাদ মতো হালকা একটু লবণ, এগুলো সব কিছু মিলিয়ে দিয়ে এটা হাতে মেখে নেয়। চটকে চটকে মাখবেন না, এটা এটা আলগা আলগা করে একটু মাখেন। এটা মাখার পর এটা খেতে অনেক বেশি সুস্বাদু একটা খাবার, একদম দারুণ, অনেক চমৎকার রেসিপিটা, আপনারা একটু ট্রাই করে দেখবেন। তো আমিও আজকে সেটাই শাশুড়ির শেখানো রেসিপিটা আজকে ট্রাই করলাম। তো আজকে ইফতারে আসলে ইফতারি ভাজা পোড়া প্রতিদিন খাই না, তো আজকে এই রেসিপিটা খেলাম, খুবই চমৎকার এবং অনেক সুস্বাদু ছিল। আপনারাও সবাই ট্রাই করে দেখবেন, সবার ভালো লাগবে নিশ্চয়ই। সবাই ট্রাই করবেন রেসিপিটা। সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। সবাইকে আবারও শুভ সন্ধ্যা।